আজ আমি বৈতাল, পটল আর আলু দিয়ে চপ বানাচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে লঙ্কা গুঁড়ো নুনটাকে মিক্স করে নেব বেসনের সঙ্গে। খুব ভালোভাবে মিক্স আমার করা হয়ে গেছে। এবার একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। হালকা হাতে একটু একটু জল দিয়ে ব্যাটারটাকে গুলতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে আমি ফেটিয়ে নিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। একটু ফেটিয়ে নিতে হবে বেসনটাকে। দেখুন, এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার কেটে রাখা বৈতালগুলো আমি বেসনেতে ডুবিয়ে এপাশে তেল গরম করে রেখেছিলাম, তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন, একটা একটা করে আমি কয়েকটা বৈতাল বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। একটু টাইম নিয়ে ভাজতে হবে বেসনে বৈতালের চপকে, কারণ বৈতালটা আস্তে আস্তে কম আঁচে ভাজলে বৈতালটা সেদ্ধ হবে, নাহলে আঁচ বাড়িয়ে দিলে বৈতালটা পুড়ে যাবে। দেখুন, কিছু সময়ের মধ্যেই আমার বৈতালের চপ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কয়েকটা পটলের চপ ছেড়ে দিচ্ছি। একই প্রসেসে পটলগুলো আমি বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো সব চপই হালকা আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। দেখুন, আমার পটলের চপ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। এবার আগে থেকে আলু সেদ্ধ করা ছিল, সেটা বেসনের মধ্যে দিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন, আমি কাঁটা চামচ দিয়ে গেঁথে করছিলাম, তার জন্য আমার ছাড় ছাড় ছিল না, তার জন্য এরকম হয়ে যাচ্ছে। আপনারা এই ভুল করবেন না, হাতের মধ্যে ডুবিয়েই তেলে ছাড়বে। নতুন ভিডিও বানাচ্ছি, তার জন্য ভুল ত্রুটি একটু আধটু হয়ে গেলে ক্ষমা করবেন। আলুর চপ বা এটাকে আপনারা আলু ফ্রাইও বলতে পারেন। এটা ভাজতে বেশি সময় লাগবে না, কারণ এটা আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল। এটা আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়েও ভেজে নিতে পারেন। দেখুন, আমার সবকটা আলুর চপও ভাজা হয়ে গেল। এবার প্লেটে পরিবেশন করে দিচ্ছি আলুর চপ, বৈতালের চপ আর পটলের চপ।
একটু ছড়িয়ে দিচ্ছি বিট নুন, যাতে খেতে আরও ভালো লাগে। এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।